এক লাখ টাকা, এক লাখ টাকা প্লাস জিএসটি মানে এক লাখ পাঁচ হাজারে কিনে দেড় লাখ টাকায় বিক্রি করছে, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা,
এটা মিনিমাম প্রফিট সে রাখতেই পারবে।
আচ্ছা।
তো এর বিজনেস অনেক গ্রোথ করছে আর ফিউচারে অনেক বেশি গ্রোথ করবে। পুরো ব্র্যান্ডিং করা, তার কাস্টমার মার্কেটিং করার দায়িত্ব আমাদের। তাদের এরিয়াতে যে কীভাবে ব্র্যান্ডিং মার্কেটিং করতে হয় সেগুলো আমরা দায়িত্ব আমরা নেব।
নমস্কার বন্ধুরা, লাইফ লেসন স্টুডিওর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের এমন একটি ব্যবসার কথা বলবো যার ডিমান্ড ভবিষ্যতে প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। সুতরাং এই ব্যবসায় পুঁজি বিনিয়োগ করে নামার সঠিক সময় এখনই। তাহলে এই ব্যবসা শুরু করার আগে প্রধান কাজটি হলো সঠিক প্রোডাক্ট নির্বাচন করে আপনার কাস্টমারের হাতে তুলে দেওয়া। এখন আপনার প্রশ্ন থাকতেই পারে যে কি সেই ব্যবসা। হ্যাঁ, আমরা এই ভিডিওর মাধ্যমে সেই ব্যবসা সম্পর্কে বলবো, সাথে সঠিক প্রোডাক্ট কিভাবে পাবেন ও কিভাবে শুরু করবেন, প্লাস লাভ কেমন হতে পারে ইত্যাদি যাবতীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। তাহলে ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটি দেখতে থাকুন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নমস্কার দাদা, প্রথমে আপনার নামটা জেনে নেবো।
নমস্কার, আমি সৌভিক দাস, আমাদের কোম্পানি ইলেক বাইক।
আচ্ছা, আজ আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি এমন ব্যবসার আইডিয়া দিতে চলেছেন?
দর্শকদের বলতে চাই, ইলেকট্রিক স্কুটি বা ইলেকট্রিক ভেহিকেলস যে মেনলি, এটা একটা খুব ব্রাইট ফিউচার। তো এর বিজনেস অনেক গ্রোথ করছে আর ফিউচারে অনেক বেশি গ্রোথ করবে, তো সেটা নিয়ে আলোচনা অবশ্যই।
একদম, তাহলে আমার ভিডিওটা শুরু করা যাক।
অবশ্যই।
আচ্ছা দাদা, এই বিজনেস তাহলে কিভাবে স্টার্ট করা যেতে পারে?
এই বিজনেসে আপনি অনেক রকমভাবে স্টার্ট করতে পারেন। ধরুন আমাদের থেকে অনেকে আছে যারা এক পিস দু পিস করে মাল নেয় আমাদের থেকে, তারা নিয়ে গিয়ে তাদের মার্কেটিং করে অ্যাডভার্টাইজমেন্ট করে সেল করে।
আচ্ছা,
কেউ কেউ ড্রপ শিপিং করে। অন্যান্য স্টেটের থেকেও কিছু লোক আছে যারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে তাদের নিজস্ব ওয়েবসাইটে বিক্রি করে। প্লাস কেউ কেউ আছে যারা তাদের দোকান আছে, ছোটোখাটো সাইকেল দোকান আছে, বা তারা সাইকেল দোকান করতে চান বা ইলেকট্রিক স্কুটির দোকান করতে চান, তারাও আমাদের থেকে মাল নিয়ে যায়। লিথিয়াম ব্যাটারি আমাদের থেকে ম্যানুফ্যাকচারিং করিয়ে নিয়ে যায়। তো অনেক স্কোপ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা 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 দাদা, আপনাদের এখানে কি কি ব্র্যান্ড আছে?
দেখুন, আমরা অন্যান্য ব্র্যান্ড নিয়ে কাজ করি না, আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার। আমাদের নিজস্ব electric lithium battery, electric scooter, electric bicycle আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা
তো পুরোটাই ব্র্যান্ড হচ্ছে ইলেক বাইক।
আচ্ছা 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 দাদা, আপনার কি মনে হয় ভবিষ্যতে কি এই ইলেকট্রিক স্কুটির ব্যবসা কেমন প্রসারণ করতে পারে?
দেখুন, ইলেকট্রিক ভেহিকেলসের তো ফিউচার আগের থেকে অনেকই ডেভেলপ করেছে। আজকে আমরা আগে যখন ইলেকট্রিক স্কুটার মানে ভাবতাম কি স্লো স্পিড হবে, আস্তে চলবে, ব্যাটারি কি চলবে কি চলবে না। হ্যাঁ, এখনকার আপনারা জানেন ইলেকট্রিক স্কুটার, ইলেকট্রিক বাইক, অনেক ইলেকট্রিক গাড়ি চলে এসেছে যেগুলো অনেক হাই স্পিড আর অনেক হাই ক্যাপাবিলিটি রাখে, এমনকি আইসি ইঞ্জিন কারের থেকেও অনেক বেটার পারফরমেন্স করে। তো ইলেকট্রিক ভেহিকেলসের ফিউচার অনেক ব্রাইট আছে। এইগুলো ভবিষ্যতে তো জানেন আমাদের ফসিল ফিউলস শেষ হয়ে আসছে।
একদম।
হ্যাঁ, তেল তেল এগুলোর অনেক দাম বাড়ছে আর এগুলোর অনেক ক্রাইসিস দেখা যাচ্ছে। আর আমাদের ভারতীয় সরকার যতটা চেষ্টা করছে বিদেশ থেকে তেলের ইম্পোর্ট কমানোর জন্য, সেই জন্য আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টও ফোর্স মানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে যতটা যতটা সম্ভব ইলেকট্রিক ভেহিকেলসে কনভার্ট হয়ে যায়। তো এই ইলেকট্রিক ভেহিকেলসের বিজনেস একটা খুবই ব্রাইট ফিউচার, যারা শুরু করতে চায় ভবিষ্যতে খুবই উন্নতি করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো দেখেছি বাজারে অনেক রকম ব্র্যান্ড আছে, তো কি এমন জিনিস আপনাদের ব্র্যান্ডের মধ্যে আছে অন্যদের থেকে আলাদা করে?
আমাদের মধ্যে আলেক আলাদা করে যেগুলো হচ্ছে ফিচার্স। আমাদের মধ্যে আমাদের লিথিয়াম ব্যাটারিতে আমরা জিপিএস ফিচার এনেবেল করি। আমরা স্মার্ট, আপনি স্মার্ট বিএমএস পাবেন আমাদের ব্যাটারিতে। প্লাস আমাদের যে ইলেকট্রিক স্কুটার, এগুলো আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, লিথিয়াম ব্যাটারিও নিজেরা ম্যানুফ্যাকচার করি। যারা আমাদের থেকে ইলেকট্রিক স্কুটার কেনে অন্যদের থেকে অনেকই কম দামে পেয়ে যাবে আমাদের কাছ থেকে। আর আমাদের কাছ থেকে যেই প্রোডাক্টগুলো পাবে জেনুইন গ্যারেন্টি ওয়ারেন্টি সহ পাবে। তার মানে কোয়ালিটি থেকেও তারা রিলায়েবল। সেকেন্ডলি হচ্ছে কোয়ালিটি, কোয়ান্টিটি, আর আমাদের কাছ থেকে যারা যেই প্রাইসে পাবে তারা অন্য জায়গায় এই প্রাইসে আমাদের থেকে নিশ্চয়ই পাবে না, কখনোই পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এই ভিডিও দেখে কোনো দর্শক বন্ধু যদি ন্যূনতম একদম কম করে শুরু করতে চায়, তাহলে আপনার কি মনে হয় মানে কটায় দিয়ে স্টার্ট করা উচিত?
দেখুন, ইলেকট্রিক বাইসাইকেল কিট দিয়ে যদি তারা শুরু করতে চায়, ইলেকট্রিক বাইসাইকেলের বিজনেস শুরু করতে চায়, তো তারা আমাদের থেকে কিট পারচেস করে নিয়ে যেতে পারে।
আচ্ছা,
সেখানে আমাদের কোনো লিমিট নেই যে তিনটে নিতে হবে কি পাঁচটা নিতে হবে, সে এক পিসও নিতে পারে আমাদের থেকে। তো সে যদি চায় যে ড্রপ শিপিং করতে, তো আমাদের কাছ থেকে ই বাইক মোটর কিট পেয়ে যাবে তারা আটত্রিশশো টাকায়। আচ্ছা, যেটা আপনার প্লাস আমাদের কাছে বত্রিশশো টাকা সাইড মোটর কিট আছে। আমাদের কাছে হাফ মোটর কিট আছে পাঁচ হাজার নশো টাকার থেকে। আমাদের কাছ থেকে যদি তারা ইলেকট্রিক স্কুটি নিতে চায়, ইলেকট্রিক স্কুটি উইথাউট ব্যাটারি আমাদের কাছ থেকে পেয়ে যাবে হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড থেকে স্টার্টিং আছে।
আচ্ছা আচ্ছা।
তারা যদি ইলেকট্রিক স্কুটার ব্যাটারি সহ নিতে চায় থার্টি এইট থাউজেন্ড থেকে ইনক্লুডিং জিএসটি, মানে হচ্ছে thirty three thousand plus tax, যেটা আপনার অন রোড প্রাইস পড়ছে হচ্ছে আপনার থার্টি এইট থাউজেন্ড।
আচ্ছা।
তো হিসাব মতো দেখতে গেলে এক লাখ টাকায় তিনটে স্কুটি, যেটা আপনার এক লাখ টাকা প্লাস ফাইভ পার্সেন্ট জিএসটি পড়বে, দিয়ে আমাদের কাছ থেকে বিজনেস শুরু করতে পারে।
আচ্ছা, মানে মোটামুটি তিনটে দিয়ে শুরু করা যেতে পারে।
তারা তিনটে দিয়ে শুরু করতে চায়, তারা যদি চায় যে প্রথমে একটা নিয়ে শুরু করবো, সেটাও আমাদের জন্য খোলা আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় বাল্ক কোয়ান্টিটি নিতে, তাহলে সেই সুবিধাটা কি?
যারা বাল্ক কোয়ান্টিটিতে নিতে চায় তাদের জন্য অবশ্যই আমাদের কাছে স্পেশাল ডিসকাউন্ট হবে। যারা কোয়ান্টিটি নিতে চায় তাদের জন্য আলাদা রেট আছে। তারা আমাদের কাছ থেকে ট্রান্সপোর্ট ফেসিলিটিও পেয়ে যাবে, প্লাস আমাদের কাছ থেকে যে স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল, সব রকম পেয়ে যাবে আমাদের।
আচ্ছা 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 দাদা, কেউ যদি এই স্কুটি নিতে চায়, স্কুটি নিয়ে ডিলারশিপ করতে চায়, তার জন্য কি কোনো সিকিউরিটি চার্জেস আছে?
আমাদের কাছে দেখুন, আমাদের বললাম আমরা ম্যানুফ্যাকচারার, আমরা আমাদের কাছ থেকে যারা ইলেকট্রিক স্কুটি বিজনেস শুরু করতে চায় আমাদের কাছ থেকে কোনো ডিপোজিট মানি রাখতে হয় না, আর আমাদের ক্রেডিটেও আমরা বিজনেস করি না।
আচ্ছা,
তো আপনি আমাদের থেকে ক্যাশ পেমেন্ট করে ফুল ক্যাশ পেমেন্টে আমাদের থেকে ইলেকট্রিক স্কুটি নিয়ে গিয়ে হোলসেল করতে পারেন। আমাদের কাছ থেকে যে স্কুটিগুলো আপনি ছত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। সেই স্কুটিগুলো মার্কেটে গিয়ে আপনারা পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার টাকা ইজিলি বিক্রি করতে পারেন। আমাদের এখানে কোনো এমআরপি সেট করা থাকে না।
আচ্ছা আচ্ছা।
এবার কাস্টমাররা যাদের এই বুঝে তাদের বিজনেসটাকে চালাতে পারে। এবার তা সেমনি মোটর মোটর কিটও যেরকম বললাম, মোটর কিটও আমাদের কাছ থেকে যারা নিয়ে যেতে চায় তারাও যারা আমাদের থেকে আট হাজার, সাড়ে আট হাজার টাকায় মোটর কিট পেয়ে যাচ্ছে, তারা নিয়ে গিয়ে হোলসেল করতে পারে বারো হাজার, পনেরো হাজার, যেরকম কাস তাদের এরিয়াতে চলছে সেই বুঝে তাদের আমাদের থেকে ম্যানেজ করতে পারে।
আচ্ছা দাদা, আপনি বললেন যে এক লাখ টাকার মধ্যে তিনটে স্কুটি নিয়ে সে ছোটোখাটোভাবে শুরু করতে পারে। তো এক লাখ টাকা দিয়ে যদি শুরু করে তাহলে আপনার কি মনে হয় কেমন লাভ হতে পারে তার?
দেখুন, আমি তো বললাম এক লাখ টাকায় তিনটে স্কুটি চলে আসবে, সেখানে পার পিস সে স্কুটি বিক্রি করতে পারবে হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
তো মিনিমাম যদি পঞ্চাশ হাজার টাকা করে এক একটা স্কুটি বিক্রি করে, সে তিনটে স্কুটি বিক্রি করতে পারবে দেড় লাখ টাকায়।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি হিসাব করে দেখুন,
চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা লাভ থাকছে।
এক লাখ টাকা, এক লাখ টাকা প্লাস জিএসটি মানে এক লাখ পাঁচ হাজারে কিনে দেড় লাখ টাকায় বিক্রি করছে, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা থাকছে।
এটা মিনিমাম প্রফিট সে রাখতেই পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যে স্কুটিগুলো আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারছে সেগুলো আমাদের যা প্রোডাক্টে ফিচার পাচ্ছে, N F C card system, হ্যাঁ, হাব মোটর যেটা হাজার ওয়াটের দিচ্ছি আমরা, হাই স্পিড প্লাস গাড়ির যে স্পেশাল ফিচারগুলো সেগুলো দেখিয়ে কাস্টমারদের ইজিলি মাসে চারটে পাঁচটা করে গাড়ি আমাদের থেকে নিয়ে গিয়ে তারা বিক্রি করতে পারে।
আচ্ছা।
এগুলো আপনি এই যারা আমরা যে যে ফিচারগুলো অ্যাভেলেবেল করাচ্ছি গাড়িতে, সেগুলো আপনারা অন্য কোনো কোম্পানিতে অতটা পাবেন না। সেই জন্যে আমাদের কাছ থেকে নিলে তারা বিজনেসটাও রেগুলার, মানে বিজনেসটা বড়োভাবে স্টার্টিংয়ের থেকেই শুরু করে দিতে পারে।
আচ্ছা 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 দাদা, আপনাদের এই স্কুটিতে চার্জিং টাইম কেমন আছে?
দেখুন, লেড অ্যাসিড ব্যাটারিতে ছ থেকে আট ঘন্টা টাইম লাগে, আর লিথিয়াম ব্যাটারি যদি আপনি লাগান তিন থেকে পাঁচ ঘন্টা টাইম লাগে।
আচ্ছা।
তিন ঘন্টা হচ্ছে ছোটো ব্যাটারি যেগুলো আপনার পঞ্চাশ কিলোমিটার ষাট কিলোমিটার মাইলেজে, যদি আপনি একশো কিলোমিটার মাইলেজ হয় সেখানে ছ ঘন্টা টাইম লাগবে।
হুম।
এ ব্যাটারি হিসাবে আছে। আপনি যদি ফাস্ট চার্জার নিতে চান, আপনি একশো কিলোমিটার যাওয়া গাড়িও আপনি কি তিন ঘন্টায় ফুল চার্জ করতে পারেন,
আচ্ছা, সেগুলো পেয়ে যায়, সেই ফ্যাসিলিটিও পাবে।
সেই ফেসিলিটিও পাবে। ফাস্ট চার্জিং চার্জার আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের স্কুটির টপ স্পিড কেমন আছে?
টপ স্পিড গভর্নমেন্ট রুলস হিসাবে টোয়েন্টি ফাইভ টু থার্টি।
আচ্ছা।
সেখানে কাস্টমার যদি আনলক করতে চায় স্পিড আনলক করে নিতে পারে। হ্যাঁ, তো আমাদের কাছ থেকে যে গাড়িগুলো পাওয়া যায় সেগুলো আপনার থার্টি স্পিডে করে দেবে।
আচ্ছা আচ্ছা, ওর জন্য কি স্পেশাল এক্সট্রা কোনো চার্জেস আছে?
স্পিড আনলক করার জন্য স্পেশালি কোনো চার্জেস নেই, কাস্টমার নিজেই করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেটার কন্ট্রোলারে আমাদের ফিচার দেওয়া আছে। এটা স্কুটির মধ্যে তিনটে মোডও আছে, স্পিড লিমিট করে কাস্টমার চালাতে পারে, আর স্পিড আনলক করেও চালাতে পারে।
আচ্ছা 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 বেশ। আচ্ছা দাদা, ধরুন আমাদের এই ভিডিও কেউ বাইরের স্টেট থেকে দেখছে, তো সেক্ষেত্রে তারা কি আপনার কাছ থেকে ডিলারশিপ নিতে পারবে?
আমাদের not only West Bengal, আমাদের প্যান ইন্ডিয়া বেসড কাজ হয়। আমাদের কাছে আউট অফ স্টেটও কেউ যদি ইলেকট্রিক স্কুটি অর্ডার করতে চায়, তো তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে।
হুম।
ট্রান্সপোর্ট সব কিছু প্রোভাইড করে দেবো আমরা। হ্যাঁ, ট্রান্সপোর্ট চার্জেস কাস্টমারদের লাগবে। আমাদের কাছ থেকে অলরেডি ত্রিপুরা, বিহার, উড়িষ্যা থেকে কাস্টমাররা স্কুটি নিয়ে যায় অলরেডি।
আচ্ছা।
প্লাস খুচরো কাস্টমার যারা এক পিস নিজেদের জন্য ব্যবহার করতে চায়, এরকম কাস্টমারও দূরে দূরে আমরা পাঠাই। তো ট্রান্সপোর্ট চার্জ কাস্টমারের লাগে, আমরা ট্রান্সপোর্ট প্রোভাইড করে দিই উইথ ফুল সিকিউরিটি।
বেশ।
আপনার গাড়িতে জিরো পার্সেন্ট ড্যামেজের সাথে আমরা অল ওভার ইন্ডিয়াতে ডেলিভার করে থাকি।
আচ্ছা আচ্ছা।
কারণ অনেকেই হয় কি, বাল্ক আইটেম স্কুটি এগুলো পাঠাতে গিয়ে ভেঙে যায়, ক্র্যাক হয়ে যায়। কারণ একটা কাস্টমার বা একটা শোরুমে সে বিক্রি করতে পারবে, মাইনার স্ক্র্যাচেসও কাস্টমারের জন্য সেটা খারাপ হবে।
খারাপ হবে।
হ্যাঁ, সে ওটাকে রিসেল করতে পারবে না।
পারবে।
সেগুলো আমরা মেনে সেইভাবে আমরা ট্রান্সপোর্ট বুকিং করি।
আচ্ছা।
যারা হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটির সাথে নিয়ে আমাদের গাড়িগুলো, তারা তাদের ওভারঅল ইন্ডিয়াতে ডেলিভার করে থাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। বেশ বেশ বেশ। আচ্ছা, তাহলে তারা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
দেখুন, আমাদের ওয়েবসাইট আছে ইলেকবাইক ডট ইন। ইলেকবাইক ডট ইন থেকে গিয়ে আপনারা অর্ডার করতে পারেন। ইলেকবাইক ডট কমও আছে, আমাদের দুটোই ডোমেন আমাদের।
আচ্ছা।
এবার আপনি চাইলে ডাইরেক্ট হোলসেল করতে চান, তো আমাদের ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমাদের অফিস ভিজিট করুন, এসে আমাদের থেকে যেই কোয়ান্টিটি আপনার লাগবে আমরা অলরেডি দিতে রাজি, আমরা দিতে পারবো।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এবার আপনি কি কালার চয়েস করবেন, আপনি এসে করুন বা হোয়াটসঅ্যাপের থ্রুতে করুন বা আমাদের ওয়েবসাইট থেকে করুন। আপনি আমাদের ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারেন, এসেও পারচেস করতে পারেন, আবার ফোন কলও পারচেস করতে পারেন।
আর কেউ যদি ফিজিক্যাল এসে দেখতে চায় তাহলে সেটা কিভাবে আসবে?
ফিজিক্যালি কেউ আসতে চায় যদি, কেউ শিয়ালদা লাইন বা হাওড়া লাইন থেকে চলে আসে, সব থেকে বেস্ট হবে তার শিয়ালদা চলে আসা। শিয়ালদা থেকে ট্রেন ধরে নামবে পলতা স্টেশন। পলতা স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মে চলে এসে প্ল্যাটফর্ম থেকে নেমে গিয়ে এক কিছুটা হেঁটে যে মেন রাস্তা উঠবে বাদিক ঘুরতে আমাদের দোকান। জায়গাটার নাম জহর কলোনি।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার স্টেশনে লাগোয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। আচ্ছা দাদা, আপনাদের স্কুটি গ্যারান্টি বা ওয়ারেন্টি কি আছে?
আমাদের ফুল স্পেয়ার পার্টসে প্লাস্টিক পার্টস ছাড়া ফুল স্পেয়ার পার্টসে এক বছরের ওয়ারেন্টি থাকে। আর এখানে হচ্ছে লিথিয়াম ব্যাটারি থাকলে থ্রি ইয়ার ওয়ারেন্টি, আর লেড অ্যাসিড ব্যাটারি থাকলে six month warranty, six month guarantee.
আচ্ছা আচ্ছা। আচ্ছা দাদা, এই কেউ যদি রিটেল হোলসেল করতে চায় তার জন্য কোনো বেসিক রিকোয়ারমেন্টস বা ডকুমেন্টেশনের দরকার আছে কি?
কেউ রিটেল করতে চায়, দোকানে বিজনেস দোকানে রেখে বিক্রি করতে চায়, আর মিনিমাম রিকোয়ারমেন্ট একটা ট্রেড লাইসেন্স তার দোকানের এইটুকুনি হলেই সে বিজনেসটা স্টার্ট করতে পারে।
আচ্ছা।
সে বড় আকারে বিজনেস করতে চায়, আউট অফ স্টেট সে শিপিং করতে চায়, তার জন্য সে আর আদার ডকুমেন্টস লাইক জিএসটি এগুলো সে প্রকিউর করতে পারে।
আচ্ছা।
এগুলোভাবে বিজনেসটা স্টার্ট করতে পারে। নমিনাল একটা আপনার ট্রেড লাইসেন্স হলেই যথেষ্ট।
বেশ।
এগুলোতে কোনো রেজিস্ট্রেশন লাগে না, এগুলোর জন্য কোনো ট্রান্সপোর্টার সার্টিফিকেটও লাগে না।
হুম।
যদি আপনি নাম্বার প্লেট দিয়ে আমাদের গাড়িও বিক্রি করতে পারেন, যদি নাম্বার প্লেট দিয়ে আপনি চালু করতে চান সেই জন্য আপনার ট্রেড লাইসেন্স ট্রান্সপোর্টের সার্টিফিকেট দরকার হবে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে। এছাড়া আপনি আপনাদের একটা নমিনাল ট্রেড লাইসেন্স নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা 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 দাদা, আমাদের এই ভিডিও দেখে কেউ যদি ডিলারশিপ নিতে চায়, আপনার কাছে আসলে কেমন সহায়তা পাবে?
আমাদের কাছে আসলে ট্রান্সপোর্ট বললাম আপনার ট্রান্সপোর্ট আমরা অ্যারেঞ্জ করিয়ে দেবো, হোলসেল প্রাইসে পাবে, সবথেকে লোয়েস্ট প্রাইসে পাবে। আর সেটাকে আমরা পুরো ব্র্যান্ডিং করা, তার কাস্টমার মার্কেটিং করার দায়িত্ব আমাদের। তাদের এরিয়াতে যে কীভাবে ব্র্যান্ডিং মার্কেটিং করতে হয় সেগুলো আমরা দায়িত্ব আমরা নেব। আর সেকেন্ডলি আমাদের কাছ থেকে সে নিয়ে গিয়ে যে হোলসেল করতে পারবে, সে এক্সচেঞ্জও করতে পারে। সাপোজ কোনো কালার কাস্টমার নিচ্ছে না, তার চলছে না, সেই কাস্টমারটাকে আপনি অন্য কালার দিতে চান, আমাদের কাছ থেকে সেই স্কুটিগুলো কালার এক্সচেঞ্জ হোক, মডেল এক্সচেঞ্জ হোক, সেগুলোর ফেসিলিটি আমাদের কাছে আছে।
বেশ, তো ধন্যবাদ দাদা আমাদের লাইফ স্টুডিওকে একটি ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন মাত্র তিনটি স্কুটি নিয়ে কিন্তু আপনারা আজ আপনাদের ব্যবসা শুরু করে দিতে পারেন। তো এই ভিডিওর মাধ্যমে আমরা কিছু বেসিক জিনিস তুলে ধরলাম, আরও কিছু জিনিস জানার আছে যেগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব হয়নি, যার কারণে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যেত। যদি আপনাদের আরও কিছু জানার থাকে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিওর আপডেট মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করে দেবেন। দর্শক বন্ধুরা, ফিরে আসি পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।